আমি সত্যি কথা বলি আমি একটা হিন্দু ছেলেকে ভালোবাসি এটা আমারও আমার অপরাধ আমি আজকে মুসলমান থেকে হিন্দু হতে চাই এটা আমার অপরাধ ভালো হিসেবে চেনকরা খারাপ হিসাবে চেন হোক সেটা ইম্পর্ট্যান্ট না ইম্পর্ট্যান্ট হচ্ছে নিউজ প্রচার করতে হবে সেটা ভালো হোক বন্ধ হোক আপনার সাংবাদিক নেগেটিভ পজিটিভ এভরিথিং সেটা বিচার হবে আদালতে সেটা বিচার হবে সমাজের মানুষের কাছে কোন নিউজ আপনারা বক্স করবেন না আপনারা অফ করেন বলে আজকে সমাজের মানুষ মরে যাচ্ছে আজকে হাই কোর্টের উকিলরা মরে যাচ্ছে যে আমাকে নিয়ে কেন এত কথাবার্তা হচ্ছে আপনার অশ্লীলতা অশ্লীলতা অনেক গুন্ডাম হচ্ছে হাজার হাজার মানুষ কমেন্ট করতেছে এই নিয়ে ভাইয়া আমি বলি মিডিয়াতে সাংবাদিকের অনেক অভাব না মিডিয়াতে এক দল আছে আমাকে আমার আমার অধিকার যারা আমার পাশে আমার অধিকার পাঁচজন যারা পাশে দাঁড়িয়ে আছো তোমরা অবশ্যই আমার নিউজ প্রচার করবে এটা আমার বিশ্বাস আমার নিউজ তোমাদের মতো লোক না আমার নিউজ বাংলাদেশে টপ টপ চ্যানেল নিউজ করেছে তারা কেন নিউজ করলো এটা কিন্তু সনিশা এই কথা যে কেন এইগুলো নিউজ করেছে আচ্ছা কিছুক্ষণ আগে আপনাকে মানুষ পছন্দ করে না কি বলবো বললাম না আমি পছন্দ করি না যার অবস্থান আকার সমতুল্য তো এই যে হিন্দু ছেলে যে আমার সাথে দুই মাস প্রেম করলো দুই মাস আমাকে ভালোবাসি বলল বিয়ে করবে বলল আজকে সে লাপাতা তার কোনো দোষ নাই রাজের ফ্যামিলির কোনো দোষ নাই আমি যে চিৎকার করে কথা বলি রাজের মাতে তো কোন সাহসই নেই আমার সাথে কথা বলার যদি সাহস থাকতো যদি অনেজ থাকতো আমার মতো চিৎকার করে কথা বলতো তারা চুপ করে বসে থাকতো না কেন আপনারা কি দেখতেছেন না রাজের দুলো ভাই শাহ রাজের মা কোনো কথাই বলছে না কেন বলছে না তাদের দুর্বল আছে বলেই কিন্তু এই কথা আপনি বলতে আসছি না আমি বলতে আসছি আমাকে লিগাল নোটিশ পাঠানো হবে হাইকোর্ট থেকে ওইটা বিষয়ে কথা বলতে আসছি আপনি সেই সাবজেক্ট কথা বলেন হ্যাঁ আমি সেটা বলতে বাধ্য না না আমি এটা বলতে বাধ্য না ছিল আমি সংবাদ সম্মেলন সবসময় করব আমি কখনো নিউজ বন্ধ রাখবো না আর ড্রেসের কথা বলেছে সমাজ হাইকোর্টের উকিল বলছে তো আজকে থেকে এখন থেকে আমি ভালো ড্রেস করে নিউজ করব কিন্তু নিউজ করা আমি বন্ধ করব না এটা আমার সাবজেক্ট ভাইয়া আমার কথা হচ্ছে অ্যাডভোকেট কেন আমাকে নোটিশ পাঠালো অ্যাডভোকেট কেন আমার সাবজেক্ট নিয়ে কথা বলছে না রাজের মা রাজীব দুলো ভাই কেন এখন চুপ আছে সেইগুলো নিয়ে কোনো কোশ্চেন করছেন না বাট আমি কি ধরনের কাপড় পরছি সমাজ কি হয়েছে আপনার সেইগুলো না কথা বলতেছেন এগুলো ঠিক না আমার সাথে প্রতারণা তো একটা হিন্দু ছেলে রাজের মা চুপ করে আছে সন্দীপ স্যার চুপ করে আছে হাই করে উঠিয়ে আমাকে নোটিশ পাঠায় এগুলো নিয়ে কেন কথা বলছেন না না কেন যদি আপনি সন্দীপ ধরতেন যদি রাজের মাকে ধরতে ধরতেন রাজের মা রাজের দুলাল ভাই রাজের দুলো বেড়ে এত বস হয় কি করে এখন চুপ করে বসে আছে